আসসালামু আলাইকুম, Moniza's Life style থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি জালি কাবাব রেসিপিটি দেখার জন্য। বাবুর্চিদের তৈরি বিয়েবাড়ির এই জালি কাবাবটা খেতে অসম্ভব মজা আর তৈরি করাটাও বেশ সহজ। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। জালি কাবাব তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি হলুদ, মরিচ, আদা রসুন বাটা, জিরে বাটা, ধনে গুঁড়ো, কাবাব মশলা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি, গরম মশলা, দুই টেবিল চামচ ফিশ সস আর দুই কেজি গরুর মাংস কিমা করে। এখানে আমি আমার হাত দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। আমি আমার পছন্দ অনুযায়ী লম্বাটে করে ডিমের মতো বানাবো, আর আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী বানিয়ে নিতে পারেন গোল বা লম্বাটে, আপনাদের পছন্দ অনুযায়ী বানিয়ে নেবেন। আমি বেশি করে বানিয়ে রেখে দিলাম ডিপে রাখার জন্য। আশা করছি আমার এই আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আর এরকম সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটির সাথেই থাকবেন আশা করছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।